কালাই রুটি, আমাদের খিচুড়ি, চিকেন খিচুড়ি অ্যাকচুয়ালি 120 টাকা মাত্র। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, তাই না? এটা হচ্ছে তাদের হাঁস, স্পেশাল হাস ভুনা। খিচুড়িটা পরিমাণ, চিকেন খিচুড়ি 120 টাকা, আমি বলবো যে পরিমাণ is okay. আপনাদেরকে আজকে একটা একদম জৌলুসবিহীন রেস্টুরেন্টে নিয়ে যাব। জৌলুসবিহীন বলার পিছনে একটা কারণ আছে। এই রেস্টুরেন্টটা নিয়ে কোনো how cow নাই, হাক ডাক নাই, এবং বেশ টিপটপ এবং ভালো খাবারের রেস্টুরেন্ট। অ্যাটলিস্ট 1.5 বছর আগে আমি যখন গেছিলাম তখন বেশ ভালোই ছিল এবং ভালো লাগছে আমার, এবং ওইটা নিয়ে খুব একটা কমপ্লেনও আমি শুনি নাই। ছিমছাম রেস্টুরেন্ট, একেবারে দেশি খাবার টাবার পাওয়া যায়, তো আমার কাছে ভালো লাগে। তাহলে চলেন যাই আমাদের সেই রেস্টুরেন্টটাতে যাই, আপনাদের সাথে শেয়ার করি কি খাবার দাবার দেখাই। Let's go. একেবারে ভাই একেবারে সামনে, এই কারণে হেলমেট নাই, মানে আমার বাসার থেকে মোটরসাইকেলে যাইতে 30 সেকেন্ড সময় লাগে। Let's go.
যারা খিলগাঁও এলাকাটা খুব একটা বেশি চেনেন না তাদের জন্য ওই বলে দিয়ে লোকেশনটা চেনানো একটু কঠিন হবে। এটা হচ্ছে ওই তালতলা মোড়ের যে পিছনের গলি, সেই পিছনের গলিতে আসলে বিগ অ্যাপেলের সামনের যে গলি, সেই গলিতেই এই কালাই রুটি আড্ডা নামক এই দোকানটা, অথবা বলতে পারেন নূরবাগ মসজিদে ঢোকার যে রাস্তা সেটার পাশেই কালাই রুটি আড্ডা। তো এত প্রেশার নিয়েন না, আমি গুগল ম্যাপের লোকেশনটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে খুব ইজিলি দেখে নিতে পারবেন। আর রেস্টুরেন্ট হচ্ছে এই ভেতরে যা দেখতেছেন ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্ট, খুব বেশি শর্ট নেই, কারণ অবশ্যই মানুষ ছিল, অকওয়ার্ড লাগে বিষয়টা। এই জাস্ট একটা ছোটখাটো রেস্টুরেন্ট।
এলাকার ভিতরে মানে খিলগাঁও এলাকার ভিতরে অনেকে কিন্তু মানে জিনিসটা বুঝতে পারে না যে এই জায়গাটাই রেস্টুরেন্টটা আছে। এই যে আমাদের সাদি, ও যে ভিডিও করতেছে ও নিজেও জানতো না। ঢোকার গেটটা ছোট, ভিতরে ঢুকবেন, বাইরের থেকে একটু অন্ধকার, যেন বোঝা যায় না। তো যাই হোক, এই হচ্ছে এদের মেনু। এদের এখানে সিগনেচার আইটেম যদি বলেন তাহলে হচ্ছে এদের রেস্টুরেন্টের নাম ভূমিকায় যে আছে কালাই রুটি, তো সেই কালাই রুটি পাবেন, চালের আটা রুটিটা পাবেন, গমের ছিটা রুটি পাবেন, খুদের ভাত পাবেন। এখনো ওই 1.5 বছর আগে আমি যে ভিডিওটা করছিলাম ওইখানে এখনো হঠাৎ দুই একটা করে কমেন্ট আসে, আমি ওখানে 2-3টা প্রশ্ন করছিলাম। তো যাই হোক, আবারও আজকেও সেই প্রশ্নটা করবো, বাট একটু পরে। কালাই রুটি দিবেন একটা 45 টাকা, খুদের ভাত দিবেন একটা 65 টাকা, ভর্তা প্যাকেজটা দিবেন 80 টাকা, স্পেশাল হাস ভুনা দিবেন 250 টাকা। আপনি একটা ছোট দেখে একটা Beef Bhuna দেন 140 টাকা। এদের খাবারগুলো না, আমি আপনাকে বলি, সব থেকে বেশি দাম যদি বলেন, এই যে আমি হাস ভুনাটা দিলাম না, এটাই হচ্ছে সব থেকে দামি খাবার, 250 টাকা। এছাড়া গরুর ভুনা 220 টাকা বড়টা, মানে হাফ যেটা আমি অর্ডার করছি 140 টাকা। তাছাড়া প্লেন খিচুড়ি 65 টাকা, খুদের ভাত 65 টাকা, মানে সবই এই টাইপের বিষয়। সো প্রাইস রেঞ্জের দিক দিয়ে না মোটামুটি এক বেশ রিজনেবল। আর ভর্তার প্যাকেজ মনে করেন 80 টাকা, 5 পদের ভর্তা থাকবে, তার একটা টোটাল ভর্তা প্যাকেজ দিবে। তো দেখা যাক খাবার আসুক, খাই, দেখাই কি আসে।
খাবার অর্ডার দেওয়ার পরে কয়েকটা জিনিস আবার তারা তখনই আবার বানায় দেয়, যেমন ওই যে কালাই রুটিটা বানাইতে একটু সময় লাগে। সো এটা অর্ডার দেওয়ার পর আপনার 10-15 মিনিটের মতো সময় দিতে হবে, এর ভিতরে ইনশাল্লাহ আপনাদের খাবারটা আবার চলে আসবে। আর কালাই রুটিটা একেবারে গরম গরম খাইতে হয়, নাহলে আবার ভালো লাগে না।
তো এই হচ্ছে আমার মোটামুটি খাবার। এখনো খুদের ভাতটা বাকি আছে, কালাই রুটি, আমাদের যে খিচুড়ি, চিকেন খিচুড়ি অ্যাকচুয়ালি 120 টাকা মাত্র। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, তাই না? হ্যাঁ, আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, আমি সামনে দেখতেছি তো বেশ ভালো লাগতেছে। আর এই হচ্ছে তাদের সেই কালাই রুটিটা। এর আগের বার কি কালাই রুটিটা আর একটু বড় দেখছিলাম নাকি আল্লাহ জানে। আর এটা হচ্ছে তাদের হাফ গরু 100 কত জানি 40 টাকা। এটা একটু কেমন জানি ছোট ছোটই লাগতেছে, এনিওয়ে। আর এই হচ্ছে তাদের 250 টাকার হাস ভুনা, 250 টাকার হাস ভুনা, স্পেশাল হাস ভুনা। তাদের 80 টাকার ভর্তা প্যাকেজ, এখানে 5টা ভর্তা আছে, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, ওই শুটকি ভর্তা, সবকিছুই আছে এখানে। তবে আমি যতদূর জানি সেটা হচ্ছে যে কালাই রুটির সাথে ভালো যায় হচ্ছে ভর্তা। সো আমরা একটু এই কালাই রুটি দিয়ে বেগুন ভর্তাটা ভালো যায়। বিসমিল্লাহ। কালাই রুটি যারা খাইছেন তারা তো জানেনই, এটা কিন্তু বেশ মোটা হয়, বেশ ভারী একটা রুটি, এবং আমার কাছে পার্সোনালি এটা স্বাদটা খুব ভালো লাগে। এবং বেগুনের ভর্তা দিয়ে খাবারটা কিন্তু আসলেই মজা লাগে। আপনাদের তো প্রথমেই বলছি, সিম্পল, টিপটপ, তামঝাম ছাড়া। আর এটা হচ্ছে তাদের বিফ।
একদম কড়া শীতের ভিতরে এগুলো এসে একদম গরম গরম খাইতে সেই লাগবে। পরিমাণ is very কম, কিন্তু পিসের স্বাদ ফার্স্ট ক্লাস। আচ্ছা, এই হচ্ছে হাফের। হাফটা হচ্ছে কি, যদি ছোট ছোট হয় তাহলে আপনাকে 4 পিসের মতো দিবে, আর বড় হইলে পারে আপনাকে 3 পিসের মতো মাংস দিবে আর কি। এই জিনিসটা একটু কনফিউশন ছিল, এটা মাত্র ঠিক করা হয়েছে। বেশ মজা। এটা হচ্ছে তাদের হাঁস, স্পেশাল হাস ভুনা। ঝাল খুব একটা বেশি না। নর্মালি হাস ভুনা তো আমরা জানি যে একটু ঝাল থাকা লাগে বা ইত্যাদি, নাহলে মজা লাগে না, কিন্তু এখানে আপনারা ঝাল ছাড়াই মজার একটা হাস ভুনা পাবেন। আসলেই মজা। হাঁস ভুনাটা ডাইরেক্ট তো নেই। হ্যাঁ, হাঁসের ছোট ছোট পিস, খুবই মজা, ভেরি টেস্টি, দেশি হাঁস। এখন কালাই রুটি দিয়ে তো মোটামুটি রুটিটা মজা লাগছে, বেগুন ভর্তা দিয়ে মজা লাগছে। এখন শুটকি ভর্তা দিয়ে একটু দেখি। না, কালাই রুটি বেগুন ভর্তা দিয়ে মজা। শুটকি ভর্তা যে এখানে খারাপ তা না, বাট বেগুন ভর্তা মজা। আর এখন হচ্ছে তাদের যে খিচুড়িটা পরিমাণ চিকেন খিচুড়ি 120 টাকা। আমি বলবো যে পরিমাণ is okay, আমার জন্য ওকে আছে। আর ছোট ছোট মুরগির পিস করে দেওয়া, এই যে এই সাইজের মুরগির পিস, এই সাইজের মুরগির পিস, ছোট ছোট করে পিস করে দেওয়া, 3-4 পিসের মতো ছোট ছোট পিস পাবেন। হ্যাঁ,
এখন ভাই খিচুড়ি তো চেহারা টেহারা দেখে ভালোই লাগতেছিল, কিন্তু এটা যখন মুখে নিছি তখন ঝামেলা হয়ে গেছে। সেটা হচ্ছে যে এটার সাথে যে চিকেন ছিল, চিকেন নিয়ে কোনো কমপ্লেন নেই, চিকেনটা বেশ বেশ সুস্বাদু ছিল। কিন্তু সমস্যাটা হচ্ছে যে খিচুড়িটা বাসি হয়ে গেছিল। বাসি মানে প্রায় নষ্টের কাছাকাছি চলে গেছে। মানে আছে না ওই যে অনেক সময় যে টকো টকো টাইপের একটা ফ্লেভার হয়, প্রায় ওই রাস্তায় ধরে গেছিল। তা যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা একেবারে ভিডিওর লাস্টে কথা বলবো, এখন অন্য খাবার খাই।
আর আমাদের আজকের একেবারে লাস্ট আইটেম যেটা বলতে পারেন, সেটা হচ্ছে এই যে এই খুদের ভাত। এখন আমি যে প্রশ্নটা প্রথমে করতে চাইছিলাম, এই প্রশ্নটা এখন করি। এই যে খুদের ভাত আর এই যে কালাই রুটি, মূলত এই দুইটার অরিজিন এলাকা কোনটা, এটা নিয়ে কিছুটা ধোঁয়াশা আছে। এটা তো অনেকে জানে যে চাপাই, আর কিন্তু খুদের ভাতটা নিয়ে এর আগের ভিডিওতেও বেশ কনফিউশন ছিল। আপনারা একটু জানলে বললেন আমাকে, সবাই জানলো যে খুদের ভাত কোথায় বেশি পরিচিত। খুদের ভাত খাবো কি দিয়ে? এটা হচ্ছে মরিচের ভর্তা, লাল ভর্তা। এটা হচ্ছে মরিচের লাল ভর্তা। এটা ময়মনসিংহ কিশোরগঞ্জের মানুষ প্রচুর খায় আমার যতদূর জানা। আর এটা হচ্ছে রসুন, মোস্ট প্রবলি, হ্যাঁ এটা রসুনের ভর্তা। এটা হচ্ছে পুদিনা পাতা, আর এটা তো অবশ্যই সেই বেগুন, আর হচ্ছে শুটকি। আগে মরিচটা দিয়ে একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, ফুল লাল হয়ে যাবে, দেখেন লাল ভর্তা, মরিচের লাল ভর্তা। দেখা যাক, বিসমিল্লাহ। ওরে বাবা, লাল মরিচের ভর্তাটা বেশ ঝাল। আর বেগুন ভর্তা, এই বেগুন ভর্তা দিয়ে একটু জীবন বাঁচাই। এর বেগুন ভর্তাটাই না আসলে খুব মজা। ও বাবা, ঝাল ক্রমাগত বাড়তেছে। পন্ডিতি করে হেঁটে গেছিলাম কোনো প্রয়োজন ছাড়া। আর হচ্ছে শুটকি, তাদের লইটা শুটকি, কিন্তু এই লইটা শুটকির সাথে তো লাল মরিচ মিশে গেল। তো যারা একটু ঝাল একটু কম টম খান না, তারা লাল মরিচের বিষয়টাতে একটু সাবধান থাকেন। তাদের লইটা শুটকি বা তাদের বেগুন ভর্তা ভেরি নাইস। তাদের ভর্তা মোটামুটি সবগুলোই মজা, বাট স্পেশাল যদি বলেন বেগুন ভর্তা আর শুটকি। আচ্ছা, আমি তাদের এই গরুর মাংসটা একটু খুদের ভাত দিয়ে ট্রাই করে দেখি। হ্যাঁ, কারণ গরুর মাংসের স্বাদটা খুব মজা লাগছে আমার কাছে। এদের রান্না বান্না না অনেকটা ঘরোয়া টাইপের, মানে ঘরোয়া বলতে ঘরোয়া রেস্টুরেন্ট টাইপ না, ঘরের টাইপের আর কি। আপনারা মানে ব্যাপারটা হচ্ছে কি, ফ্যামিলি নিয়ে ছিমছাম একটা জায়গায় আসতে চাচ্ছেন, এই জায়গাটায় এসে একটু দেশি খাবার দাবার খেয়ে দিয়ে চলে গেলেন। হঠাৎ একদিন টেস্ট চেঞ্জের জন্য বিরিয়ানি টিরিয়ানি তো সবসময় খান, মজার খাবার এগুলা। তাদের হাঁসটা দিয়ে একটু ট্রাই করি, কারণ গরু দিয়ে ট্রাই করছি, কারণ হাঁস দিয়ে ট্রাই না করলে আবার হাঁস মাইন্ড করবে যে আমাদের সাথে কেন এই বৈষম্য। দেখা গেল আন্দোলন আন্দোলন করে বসলো আর এক কায়দা। হাঁসও মজা লাগবে আমি জানি, কারণ তাদের হাঁস তো আমি নর্মালিও খাই দেখলাম, নর্মালি মজা লাগে, সো এটা দিয়ে মজাই লাগবে।
Very nice, super. এদের খাবার আসলেই মজা লাগছে। তবে হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনার কোনো জায়গায় কমপ্লেন থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে তাদের পরিমাণ নিয়ে। এদিক দিয়ে আবার কিছুটা তাদের দামও রিজনেবল। তো সবকিছু মিলায় আপনারা আসলে দেখতে পারেন। আর যদি কোনো সমস্যা দেখেন কমেন্টেও জানাইতে পারেন আমাকে, অলরেডি যদি খায় থাকেন। তাছাড়া খাবার ভালো, মানে সুস্বাদু। তো এই হচ্ছে পরিস্থিতি। খাওয়া দাওয়া করে বেরোইছি। অন্যান্য সব খাবারই ভালো লাগছে, আপনারা জানেন। খিচুড়িটাতে একটু ডিস্টার্ব ছিল, আমরা শেষে গিয়ে বলছি এবং তারা সাথে সাথে জিনিসটা বুঝতে পারছে এবং বুঝে সরাই নিছে এবং সেটার দামও রাখে নাই আমাদের কাছ থেকে। আর ওই যে আবারও যে চাইলেই আমি লুকাইতে পারতাম, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা যদি আমি লুকাই তাহলে অন্য যাদেরটা বলছি তাদের সাথে অন্যায় করা হয়ে যায়। অন্যান্য সকল এক্সপিরিয়েন্স ওয়াজ ভেরি গুড। ওরা বলছে খিচুড়ি সম্পর্কে বলছে হচ্ছে যে ভাই আগে রান্না করছিলাম, কিন্তু ওই জিনিসটা যে কিভাবে আজকে এই সময় এসে যে নষ্ট হয়ে গেল, ওই জিনিসটা আমরা আসলে বুঝতে পারিনি। আসলে নষ্ট না, একদম বাসি, মানে ভালো বাসি হয়ে গেছিল। তো আপনারা যদি চান তাহলে এক ঘুরানো এখানে আসতে পারেন, না চাইলেও সমস্যা নাই। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে আল্লাহর রহমতে করে দেবেন ইনশাআল্লাহ। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।